আপনাকে সতর্কতা মূলক আজকে আমরা এক লক্ষ টাকা জরিমানা করলাম এবং আপনি যে প্রক্রিয়া গুলো আছে তারপরে পানি বাজারে বিপণন করবেন আপনার পরীক্ষা হয় না কিভাবে আপনি বুঝতে পানি তো পানি যেটা আপনারা বাজারে ছাড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রক্রিয়াকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে নাস। এখন পরীক্ষা রিপোর্ট নাই। তাহলে আপনি এখন যে পানি ইনপুট থেকে কোন আউটপুট হলো এই পানিটা শতভাগ বিশুদ্ধ কিনা আপনি গ্যারান্টি দিতে পারবেন? সেটা আমাদের লেভেলে আমরা যে হ্যাঁ। এখন আপনি তো বিক্রি করেই দিচ্ছেন বাজারে। 40 টাকা 50 টাকা যতক্ষণ যেমন পান। আর আপনি কত করে কিনেছেন? কিনেছেন কত করে? এটা এমআরপি কোথায়? এটা তো সরাসরি এম নাই কেন এটা এম থাকতে হবে এটা কি বিশুদ্ধ পানি বিশুদ্ধ পানি এটা আছে দেখেন চলেন এই পানি এখন যাবে না আমরা দেখবো কারখানা পানি না আইনি আছে খুচরা বিক্রয় মূল্য দিবেন উৎপাদনের তারিখ দিবেন কারখানা ঠিকানা দিবেন আছে কিন্তু না কেন এগুলো ভ্যানে দিবে আসেন একটু ভিতরে আসেন এটা কি আপনাদের ল্যাবরেটরি আসেন এটা দেখে কোন অ্যাঙ্গেলে ল্যাবরেটরি মনে হচ্ছে কোন রিয়েজেন্ট নাই এখানে একজন কেমিস্ট থাকতে হবে আছে এখানে কেমিস্ট বসে এটা নোংরা হয়ে আছে এটা যদি আপনার ল্যাবরেটরি হয় তাহলে আপনি এখান থেকে যে পানিটা পরীক্ষা নিরীক্ষা করেন সে পানির পরিবেশটা কি হবে এটা দেখে আপনার ল্যাবরেটরি মনে হচ্ছে না এটা ল্যাবরেটরি না ল্যাবরেটরি হয়ে এটা পরিবেশটা রকম রিফ্রিজারেন্ট থাকতো এখানে কোনো কেমিস্ট থাকতো কিছু নাই কিন্তু আপনি তো পানি এখান থেকে বের করে বাইরে চলে যাচ্ছেন আপনার পরীক্ষা এখানে হয় না কিভাবে আপনি বুঝবেন পানি বিশুদ্ধ পানি পানি অ্যাকচুয়ালি ওনার যেটা বুঝতেছি ওখানে মোটর লাগানো মোটর থেকে পানি উঠতেছে হ্যাঁ মোটর থেকে পানি উঠতেছে টিউবের ভিতর দিয়ে ঘুরে ফিরে যে ওদিক দিয়ে পানি লড় হচ্ছে আর কোনো কার্যক্রম নাই আপনার এটা কি কি ফিল্টার এটা এটা আরো ফিল্টার কিভাবে হবে ব্যাখ্যা করেন আমাকে পানিটা কোথ থেকে আসতেছে কোথ থেকে বের হচ্ছে আর যেটা আপনি বলছেন বিশুদ্ধ সেটাতে বিশুদ্ধ কি আপনারা পরীক্ষা করেছেন পরীক্ষা করা আছে পরীক্ষা রিপোর্ট দেখাবেন তো পানি যেটা আপনারা বাজারে ছড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রটলেকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে না এবং পানি যখন আপনারা ফিলিং করে বের করবেন তখন এখান থেকে কিউসি হবে আপনি দিয়েছেন কেমিক্যাল ল্যাব এখানে কোনো কেমিক্যাল নাই কেমিস্ট্রি কিট তো নাই আবার আপনারা যে ফিল্টারিং গুলো করছেন এই ফিল্টারিং চেঞ্জ করতে নির্দিষ্ট সময় পর পর লাস্ট কবে চেঞ্জ করেছেন সেগুলো তো বলতে পারছেন না এবং পানি প্রত্যেকদিন বের করার সময় আপনার যে অ্যানেক্সার ছিল এক সময় লাইসেন্স ছিল সেই অ্যানেক্সারে কি কি উপাদান কি পরিমাণে আছে বা নাই সেগুলো উনি যাচাই বাছাই করে তখন বিপণনের অনুমতি দিবে তখন এই পানিটা বিপনন হবে বিপননের আগেই পানিতে লেবেলিং করতে হবে 10 টাকা করে বললেন 15 টাকা করে বললেন 20 টাকা এখান থেকে একজন ডিলার বলল 40 টাকা আমরা এলাকার বাসিক আছে শুনলাম 50 টাকা করে বিক্রি হয় তাহলে এটা যদি মূল্যটা আপনি লেবেলিং করতেন তাহলে তো ফলটা হতো না মানে ভাউচার দিলে অন্তত বোঝা যেত যে আপনি কি দামে বিক্রি করছেন আপনার মুখের কথাটা চেঞ্জ হয়ে যাচ্ছে পানিটা এখানে আসার পরে কি হবে ফিলিং করেন তো দেখান এরকম ম্যানুয়াল ভাবেই ভরা হয় হ্যাঁ আপনি যখন ছিপিটা লাগালেন আপনার তো নোংরা হাত ছিল আপনি যেখান থেকে পানি উৎপাদন করছেন প্রক্রিয়াকরণ করছেন এবং বিপণন করছেন আপনি পদ্ধতি মেনে করছেন একটু ভিতরে আসেন দেখেন আমাদেরকে বসে আছেন এটার নাম কি এই ফিল্টারটা সেন্ট টেম্পারেচার সেন্ট এটা এটা ফাংশনটা কি এটা যদি কোনো আয়রন বা আইটি থাকে এটাকে এটা কবে এখানে স্থাপন করেছেন এটা আমরা ছয় মাস পর পরে রিসিভ করেছি 6 মাস পর পরে যা চেঞ্জ করেছেন তাহলে এটা লাস্ট চেঞ্জ কবে করেছেন এটা আমরা এটা দেখতে হবে রেজিস্টার বই দেখে আমাদেরকে মিলিয়ে দিতে হবে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে এগুলো কাজ কি এগুলো ফাংশন কি

পরীক্ষা রিপোর্ট নাই তাহলে আপনি এখন যে পানি ইনপুট থেকে কেন আউটপুট হলো এই পানিটা শতভাগ বিশুদ্ধ কিনা আপনি গ্যারান্টি দিতে পারবেন এটা আমাদের লেবে আমরা যে হাফ এখন আপনি তো বিক্রি করেই দিচ্ছেন বাজারে প্রতি ইউনিট আপনার পঁচিশ সাল পর্যন্ত লাইসেন্স করেছিলেন লাইসেন্সের মেয়াদটা শেষ হয়ে গেছে পুনরায় তারা পানি স্যাম্পলিং করবে স্যাম্পলিং করে তারপরে লাইসেন্স দেবে এবং এর পিছনে যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো আপনারা ভায়োলেট করেছেন যেমন ছয় নম্বর শর্ত উৎপাদিত প্রক্রিয়াজাত পণ্যের গায়ে মোড়কে লেভেলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ঠিকানা নাম ঠিকানা দিতে হবে দেন নাই বাংলাদেশ স্ট্যান্ডার্ড ওজন ও পরিমাপ বিধিমালা নির্দেশিত প্রযোজ্য সকল তথ্য ম্যাট্রিক পদ্ধতিতে পণ্যের পরিমাণ ওজন সংখ্যা সর্বোচ্চ খ্রিস্ট মূল্য দিতে হবে দেন নাই উৎপাদন তারিখ দেন নাই ব্যবহারের সময় সেবা দিচ্ছেন না বিএসটির গুণগত মানছেন কোনো কিছু আপনি করছেন এই জারগুলো দোকানে দিয়ে আসেন দোকান থেকে নিয়ে আসেন আবার পানি মেনে লেবে ভরে ফেলছেন দিয়ে আসছেন ওরা স্যাম্পল নিয়ে গেছে এটা স্যাম্পল বিএসটি 22 সাল এখন 25 সাল তিন বছর আগের এই স্যাম্পলিংটা নির্দিষ্ট সময় পর পর করা উচিত আপনি করেন নাই এটা লাস্ট করেছেন 2022 সালে ওই একই সাথে করা ওই 22 সালে একবার করে নিয়েছেন তারপরে চলে যাচ্ছে এই ডকুমেন্টস এবং আপনার এই কারখানার সার্বিক যে অবস্থা দেখে আপনার কি আছে কি মনে হয় আমাদের কাছে যেটা মনে হলো যে আপনার এখানে যতটুকু পদ্ধতিতে আপনি উৎপাদন কার্যক্রম করছেন না এবং পানি যেটা বাজারে ছাড়ছেন যেটা শতভাগ বিশুদ্ধ না এটা স্যার

কোনো টেস্ট আপনারা করছেন না প্রথমত বেস্টাই স্যাম্পলিং করবে তারা পরীক্ষা নিরীক্ষা করবে আপনাদের কারখানা ভিজিট করবে যদি তাদের কাছে মনে হয় আপনার লাইসেন্স পাওয়ার যোগ্য আপনাদেরকে লাইসেন্স দিবে লাইসেন্স পাওয়ার সাপেক্ষে আপনারা বিপণন করবেন তার আগে বিপণন করতে পারবেন না বুঝতে পেরেছেন আর এই এই আজকে যে অপরাধগুলো দেখলাম আপনি অপরাধ দোষ স্বীকার করেন এই মেশিনটা কেবল অন হলো আমরা

ठीक है सर